বিসমিল্লাহ করে মেশিনের ভিতরে কার্ডটা দিলাম, মেশিনে গস গস করে আমার টাকাগুলা গইন্না বা করে দিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বন্ধু মিল্লা বুথের তেটিয়া তুলতাম যাইতেছি, জীবনের ফার্স্ট। আপনার কার্ডটা যেহেতু ডাচ বাংলা ব্যাংকের ভিসা কার্ড, এই জন্য ডাচ বাংলা বুথটা একটু দূরে, এটিএম বুথ, এই জন্য আমরা চলে যাইতেছি জৈনা বাজার। জৈনা বাজারে বিখ্যাত মার্কেট হলো উপশহর মার্কেট। কাঁচা তরি তরকারি মানুষের সব কিছু এখান থেকেই পায়। হঠাৎ দেখলাম জৈনা বাজারের আমার পিছনে টাউন সেন্টার, টাউন সেন্টারের সামনে দিকে স্কুলে খেলা হইতেছে। যাই হোক, এখানে কিছু ভিডিও ভিডিও করলাম। অনেক সুন্দর খেলা, তাদের হাতে দিয়ে পিছনে হাত বেঁধে কি জানি একটা খেলা দিল, অনেক সুন্দর খেলা। মানুষের লাইফে জীবনে একবারে আসে সময়টা, বড় হয়ে গেলে এই সময়টা খুব মিস করবো সবাই। কতক্ষণ খেলাধুলা দেখলাম, যেহেতু আমাদের মিশনের আজকে টাকা তোলা জীবনের ফার্স্ট। মেইন রোডটা বার হইতেছে খুব সাবধানে, কারণ গাড়ি অনেক গাড়ি চলে, যেহেতু ময়মনসিংহ ঢাকা হাইওয়ে রুট। তাড়াহুড়া করে যদি গাড়ি ঘোড়া না দেখে রাস্তার মাঝখানে দৌড় দিই, তাহলে ধরেন জীবনের খেল এখানে খতম, শেষ। গাড়ি পিছাতে হয়ে যাবো গা। একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের জন্য কান্না। যারা মেন রোড পার হন খুব সতর্ক সাবধানে পার হইবেন। যাই হোক, কষ্ট মষ্ট করে ভূতের দেখা পাইলাম। যাই হোক, ভূতের ভিতরে ঢুকতেছি। আমার প্রথম প্রথম ভয় লাগতেছে, জীবনের প্রথম কাঠ লয়ে গেছি, অনেকগুলা টাকা তুলমু, যদি 19-তে 20 হয় তাইলে শেষ। বিসমিল্লাহ কইয়া মেশিনের ভিতরে কার্ডটা দিলাম। তখন আমার পাসওয়ার্ডটা চাইলে পাসওয়ার্ডটা সুন্দর করে দিয়ে দিলাম। তারপর সুন্দর মতো লেখা আসলো টাকা তুলুন, টাকা তুলুন চাপ দিলাম। অ্যামাউন্টটা সুন্দর করে বসাইয়া দিছি, কত টাকা তুলমু সুন্দর করে বসাই দিছি। ওতে একটু সহজই লাগতেছে, মানে সব কিছু দিয়ে বাসতেছে মেশিনে। যেহেতু আমার রিসিট লাগতো না, তো নো দিয়ে দিলাম। রিসিটের লাগে একটি না দুইটা কাটে না তিনটে। সুন্দর মতো মেশিনে দিয়ে গোছ গোছ করে গইনা টাকাগুলো আমারে বার করে দিছে, আমার কার্ডটাও দিয়ে দিল। ওফ।